রাত্র তিনটার পর থেকে হুজুরেরা মাইকে এরকমভাবে চিল্লাফাল্লা করে, এ বিষয় নিয়ে অনেকে অনেক রকমের মন্তব্য করে থাকেন। অনেকের মন্তব্য হচ্ছে যে আমরা শেষ রাত্রে ঘুমাতে পারি না কেন? কারণ সারাদিন পরিশ্রম করে রোজা রাখার পর যখন রাত্রে ঘুমাই, রাত্রের তিনটার পর থেকে হুজুরেরা মসজিদের মাইকে এমনভাবে চিল্লাফাল্লা করে যেটা ডাকাডাকি, এটা তো ডাকার মধ্যে পড়ে যে সম্মানিত রোজাদার প্রিয় ভাই বোনেরা, আপনারা ঘুম থেকে ওঠেন, সেহরি খেয়ে নিন, সেহরি খাওয়ার সময় হয়েছে, আর মাত্র এত মিনিট সময় আছে, এটা মানা যায়, এটা কিন্তু মানার ভেতরে পড়ে। আরেকটা যেটা, সেটা হচ্ছে যে অনেকে অনেক রকমের কথা বলে থাকে, সেটা হচ্ছে কেউ গজল বাজায়, কেউ নিজে গজল গায়, কেউ মাইকে এরকমভাবে মোবাইলের স্পিকারে যে গজলটা সাউন্ড হয় সেটা মাইকের কাছে ধরে, মাইকে এরকমভাবে আওয়াজ হয়। তো কেউ নিজে গায়, কেউ মোবাইল দিয়ে গাওয়ায়। তো এখন কথা হচ্ছে যে শেষ রাত্রে রাত্রের তিনটার পর থেকে অনেক আল্লাহর বান্দা কিন্তু আছে যারা ইবাদত করে, নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, জিকির আজগার করে। তো দেখা যায় এমন সময় আমি নামাজ পড়তেছি, তাহাজ্জুদের নামাজ, মসজিদের মাইক থেকে এলান আসছে, সেটা মেনে নিতে সেটা মেনে নিতে পারলাম। আমি নামাজে দাঁড়িয়েছি, সূরা ফাতিহা পড়লাম, অন্য কোনো সূরা আমি মিলাইতেছি নামাজের মধ্যে। এখন যদি কোনো ব্যক্তি, কোনো হুজুর মসজিদের মাইকে এমনভাবে গজল ছেড়ে দেয়, এমনভাবে গজল ছেড়ে দেয় যেটার গজল ছাড়ার কারণে আমার নামাজের মতো বড় ইবাদত, সব থেকে বড় ইবাদত, সেই নামাজের মতো বড় ইবাদতের মধ্যে আমি যে কোরআন তেলাওয়াত করতেছি, আমি কোন সূরা পড়তেছি, আমার কেরাতের মধ্যে কিন্তু একটা গণ্ডগোল সৃষ্টি হয়ে যায়, মনোযোগ থাকে না। এজন্য আমাদের এটা নিয়ে একটু চিন্তা ফিকির করা উচিত, আমরা যেটা করতেছি এটা কি ইসলামের ভিতরে মানে সামিল, নাকি ইসলাম আমাদেরকে যেটা দিয়েছে তার থেকে আমরা ইসলামকে আরও মানে উচ্চ লেভেলে নেওয়ার জন্য আমরা এরকম চেষ্টা করতেছি। মানে যেটা এক কথায় আল্লাহ আমাদেরকে যতটুকুর ভিতর সীমাবদ্ধ থাকতে বলছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে সীমাবদ্ধতা দেখিয়ে দিয়েছেন, শিখিয়ে দিয়েছেন, এটার নাম হচ্ছে ইসলাম। এখন ইসলামের মধ্যে বাড়াবাড়ি করা কিন্তু ঠিক না। আমরা যেটা করতেছি এটা অতিরিক্ত, অতিরঞ্জিত। শেষ রাত্রে আপনি একজন মানুষকে ডাকতে পারেন স্বাভাবিকভাবে, সম্মানিত রোজাদার প্রিয় ভাই বোনেরা, আপনারা ঘুম থেকে উঠুন, সেহরি খাওয়ার সময় হয়েছে, এখন বাজে এত, আর মাত্র এত মিনিট সময় আছে, আপনারা নিজেরাও ঘুম থেকে উঠুন, অন্য ভাইদেরকেও জাগিয়ে দিন। এটার মধ্যে কিন্তু সীমাবদ্ধ, এটা কিন্তু মেনে নেওয়া যায়। এখন আপনি এতটুকু একটু আপনার সুস্থ মস্তিষ্কে আপনি চিন্তা ফিকির করে দেখেন তো, আপনি যদি নামাজে দাঁড়ান, আপনার কানের পাশে যদি কেউ এরকমভাবে অতিরিক্ত, যেটাকে বলা হয় অতিরঞ্জিত, যেটা মানে অতিরিক্ত চিল্লাফাল্লা করলে আপনি কিন্তু অবশ্যই রাগান্বিত হয়ে যাবেন। এখন ইসলাম আমাদেরকে যেটা শিখিয়েছে, আমরা যদি এটার বাহিরে চলে যাই তাহলে অবশ্যই আল্লাহ তাআলার কাছে আমাদের জবাবদিহি করতে হবে। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সলিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। যে ওই ব্যক্তির থেকে ভালো মানুষ আর কে হতে পারে যে ব্যক্তি নিজে সৎ কাজ করে, নিজে ভালো আমল করে এবং অন্যদেরকেও ভালো কাজের প্রতি আহ্বান করে, মানুষদেরকে ডাকে এবং সে গর্ব করে বলে আমি মুসলমানদের মধ্য হতে একজন, তাহলে আমরা মানুষদেরকে শেষ রাত্রে ডাকবো আমাদের মধুর্যতা মাধুর্যতা দিয়ে, মধুর কণ্ঠে সুন্দর করে ডেকে যদি আমরা বলি তাহলে কিন্তু মানুষ এটা কিন্তু তাদের মাইন্ডে নেবে না। কিন্তু আমরা শেষ রাত্রে উঠে এরকমভাবে গজল গাবো, চিল্লাফাল্লা করব, মোবাইল থেকে এরকমভাবে গজল ওয়াজ ছেড়ে দিব, তো এই সময় অনেক মানুষ আল্লাহর ইবাদত করে, জিকির আজগার করে, কোরআন তেলাওয়াত করে। তো এই সময় যদি আপনারা এরকম চিল্লাফাল্লা অতিরিক্ত করেন, এটা কিন্তু কেউ মানতে পারবে না, এটা কিন্তু ইসলামেও আপনাদেরকে সমর্থন করবে না যদি আপনারা মানুষকে কষ্ট দেন। ইসলাম কিন্তু মানুষকে কখনো কষ্ট দেওয়া শিখায় নাই। এজন্য আপনারা যারা চিল্লাফাল্লা করতেছেন একটু সাবধানতা অবলম্বন করে তারপর আপনারা ডাকেন, আপনাদেরকে কেউ কিন্তু বাধা দিবে না, কারণ আপনারা ভালো কাজ করতেছেন, এটা আপনাদের মাথায় থাকতে হবে। এক নাম্বার, আপনারা ভালো কাজ করতেছেন, এতে কিন্তু কেউ আপনাদেরকে বাধা দিবে না। এখন অনেকে এখানে এসে আমাকে গালাগালি করতে পারেন যে আপনার এত প্রবলেম কিসে? আরে ভাই, এটা আমাদের প্রবলেম না, এটা প্রত্যেকটা এলাকায় একই প্রবলেম, প্রত্যেকটা এলাকায় একই রকমের প্রবলেম। তো আপনার যদি কাউকে ডাকার ইচ্ছা হয়, আপনি কিভাবে ডাকতে হবে আল্লাহ তাআলা সেটা শিখিয়ে দিয়েছেন, কিভাবে ডাকতে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা সাহাবায়ে কেরামদেরকে শিখিয়ে দিয়েছেন। তো আপনারা যদি শেষ রাত্রে মানুষ তাহাজ্জুদ পড়ে, ইবাদত করে, নামাজ পড়ে, জিকির আজগার করে, কোরআন তেলাওয়াত করে, এই সময় যদি আপনারা ডাকাডাকি না করে চিল্লাফাল্লা করেন, গজল গান, আপনাদের গজল কে শুনবে এই টাইমে? আপনাদের গজল কে শুনবে? মানুষ কি এই সময় গজল শোনার সময় এটা? মানুষ খাবে, ঘুম থেকে উঠবে, মেসওয়াক করবে, কেউ জিকির আজগার করবে, আবার কেউ খাবার দাবার খাবে, এমন সময় আপনারা চিল্লাফাল্লা করে, এটার কোনো মানে হয় না। এটা ইসলাম আপনাদেরকে এরকমভাবে সাপোর্ট করবে না আদৌ। এজন্য আমরা ইসলাম আমাদেরকে যতটুকু দিয়েছে আমরা ততটুকুর ভিতরে সীমাবদ্ধতা থাকবো। এটার উপরে যদি আমরা চলে যাই তখন কিন্তু আমাদের এর জন্য জবাবদিহি করতে হবে। এজন্য বলবো সম্মানিত প্রিয় ভাই বোনেরা, আপনারা যারা আপনাদের এলাকার কোনো মসজিদে যদি এরকমভাবে অতিরিক্ত মাইকে আওয়াজ দেয়, অর্থাৎ গজল এরকমভাবে গজল গায়, ওয়াজ ছেড়ে দেয় মোবাইল থেকে, যেটা আপনাদের মানে ইবাদতের মধ্যে যদি বিঘ্ন সৃষ্টি হয়ে যায়, আপনারা তাৎক্ষণাৎভাবে মসজিদের যে ইমাম সাহেব আছেন, যিনি ইমাম, তিনি কিন্তু এলাকার একজন নেতা, আপনারা সরাসরি ইমাম সাহেবের সাথে সরাসরি কথা বলবেন যে হুজুর, আমরা এই সময় নামাজ পড়ি, ইবাদত করি, কোরআন তেলাওয়াত করি, আপনারা মাইকে যে চিল্লাচিল্লি করেন এটা মানা যায়, কিন্তু গজল ছেড়ে দেওয়া, ওয়াজ ছেড়ে দেওয়া, এতে আমাদের ইবাদতের মধ্যে বিঘ্ন সৃষ্টি হয়ে যায়, আমাদের আমাদের যে মনোযোগটা এটা নামাজ থেকে দূর হয়ে যায়, অর্থাৎ আপনার গজলের প্রতি আকৃষ্ট হয়ে যাওয়ার কারণে আমাদের ইবাদতটা নষ্ট হয়ে যায়। এজন্য আমরা মনে করে থাকি কি মানুষ বোধহয় ঘুম থেকে এখনও উঠে নাই, সাড়ে তিনটা বেজে যায়, তিনটা বেজে যায়, মানুষ এখনও ঘুম থেকে ওঠে নাই। আরে ভাই, তুমি নিজে উঠতে পেরেছো, এটা তোমার কাছে সৌভাগ্যবান মনে হচ্ছে, কিন্তু তোমার থেকে বড় আল্লাহওয়ালা পরহেজগার মুত্তাকি মা ও বোন আছে যারা ঘরের মধ্যে রাত্রের তিনটার পরেই তা তাহাজ্জুদ পড়া শুরু করে দেয়, তারা আমল করা শুরু করে দেয়, আর তুমি উঠেই চিল্লাফাল্লা শুরু করে দিছো।
তুমি ডাকো, মানুষদেরকে ডাকো, আল্লাহর পথে ডাকো, আল্লাহর দিনের দিকে ডাকো, তাদেরকে ঘুম থেকে জাগিয়ে দাও। কিন্তু এটা নয় যে তুমি তাদেরকে এমন এমন সাউন্ড, এমনভাবে তোমরা ফুল সাউন্ড ছেড়ে দিয়ে মানুষের খাবার দাবার ঘুমের মধ্যে কেউ একটু বিশ্রাম নিচ্ছে এমন সময় এরকম করা ঠিক না ভাই। আমরা মুসলমান, আমরা সব কিছু জানি এবং বুঝি, কিন্তু অতিরিক্ত আমরা করি, যেটা আমাদেরকে আসলে মানুষ আমাদের ভুলের কারণে আমাদেরকে অনেক সময় অনেক কথা বলে থাকে। এখন অনেকে আমার কমেন্ট বক্সে আসবেন, আমাকে অনেক গালাগালি করবেন, আমাকে নিয়ে ট্রোল করবেন, আপনার এত প্রবলেম কি, আপনি নাস্তিক হয়ে গেছেন, মোরতাদ হয়ে গেছেন, আপনি আর ইসলামের পথে নেই, আপনি বেঈমান হয়ে গেছেন। অনেকে আমাকে এরকমভাবে গালাগালি করবে। প্রিয় ভাই বোন, গালাগালি করেন আর যাই করেন, এতে আমার কোনো আফসোস নেই। কিন্তু আমি সত্য যেটা সেটা বলেছি যে অনেক আমাদের গ্রামের ভিতর যে মানুষেরা আছে তারা কিন্তু আমাদেরকে অবজেকশন জানিয়েছে পর্যন্ত, অনেক অবজেকশন জানিয়েছে, হয়তো আপনাদের কাছে যায় না, আপনাদের সঙ্গে তারা পারবে না এজন্য। কিন্তু আপনাদের এতটুকু মস্তিষ্কে থাকা প্রয়োজন যে একজন ব্যক্তি শেষ রাত্রে উঠে যদি মাইকে অ্যালার্ম করে, সম্মানিত প্রিয় রোজাদার ভাই ও বোনেরা, আপনারা ঘুম থেকে উঠুন, সেহরি খেয়ে নিন, সেহরি খাওয়ার সময় হয়েছে, নিজেরাও উঠুন, অন্যদেরকে জাগিয়ে দিন, ব্যাস এতটুকুই এনাফ। কিন্তু মানুষ উঠবে। এখন আপনি যদি গজল ছেড়ে দেন, ওয়াজ ছেড়ে দেন ফুল সাউন্ড দিয়ে, এখন মানুষ উঠবে, মানুষ বিরক্ত হয়ে যায় আপনাদের এই সাউন্ডের আওয়াজে। একজন মুসলমানকে কষ্ট দেওয়া, এটা কিন্তু ইসলাম আপনাকে শিক্ষা দেয়নি। এজন্য প্রত্যেকটা কাজ, যে কাজটা করলে আপনি সে কাজের মাধ্যমে আপনার সুনাম হবে না বদনাম হবে, ইসলাম আপনাকে এটা জায়েজ কি না জায়েজ এটা আপনাকে বুঝে শুনে তারপর আপনাকে কাজ করতে হবে। এজন্য সকলেই একটু সতর্কতা অবলম্বন করবেন। আপনাদের এই কারণে যদি মানুষের কষ্ট হয় তাহলে কিন্তু এটার জন্য আল্লাহর কাছে আপনাকে জবাবদিহি করতে হবে। এখন সুস্থ মস্তিষ্কের যে মানুষগুলো, যারা যারা প্রকৃতপক্ষে বড় বড় আলেম, তারা কিন্তু এটার বিরোধিতা করে। তারা কিন্তু এতটুকুই বলে যে তোমরা ডাকাডাকি করো ঠিক আছে, তোমরা ডাকো মানুষকে, কিন্তু অতিরিক্ত যেটা অতিরিক্ত আপনারা যেটা করে থাকেন, মাইকে গজল বাজিয়ে মানুষকে কষ্ট দেন, ওয়াজ বাজিয়ে মানুষকে কষ্ট দেন, আর কত ওয়াজ শোনাবেন মানুষকে? যে মানুষ ওয়াজ শুনতে শুনতে মানুষ রাত্রের ফজরের নামাজ পড়ে না, আপনারা আর কত ওয়াজ শোনাবেন মানুষকে? মসজিদে তো জুম্মার দিন বয়ান করে ফাটিয়ে দেন, কয়জন মানুষ আনতে পারছেন নতুন অবস্থায় যারা পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে পড়ে তাদেরকে ব্যতীত? রমজান মাস চলে গেলে তো দেখা যাবে আপনার আগের যে মুসল্লি ছিল আপনার নামাজে তারাই আবার নতুন করে আসবে, কিন্তু নতুন কোনো মুসল্লি আপনি কয়জন জোগাড় করতে পেরেছেন এ পর্যন্ত? তাহলে আপনি কেন রাত্রের বেলা ওয়াজ ছাড়বেন, গজল ছাড়বেন, যেগুলো মানুষ তাদের দিলের মধ্যে আঘাত সৃষ্টি করে, নামাজের মধ্যে বিঘ্ন সৃষ্টি করে, ইবাদতের মধ্যে ঝামেলা পাকড়িয়ে দেয়, তাদের কষ্ট দেয়। এজন্য আমাদের এগুলো বর্জন করা উচিত। আমাদের শেখ আহমদুল্লাহ তিনিও বলেছেন যে তোমরা ডাকো, এমনভাবে ডাকো যেটা ডাকার কারণে মানুষের ঘুম, তারা ঘুম থেকে উঠে যেন তারা তাদের শান্তি মতো তারা দুমুঠো ভাত খেতে পারে। কিন্তু তোমরা যেটা করো এটা কিন্তু ঠিক না, অতিরিক্ত যেটা করো এটাকে বর্জন করতে হবে। এজন্য সম্মানিত প্রিয় দিনী ভাই বোন, আমাদেরকে সব দিকে খেয়াল করতে হবে, সব দিকে লক্ষ্য রাখতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝে শুনে সর্বপ্রকার কাজ করার তৌফিক দান করুন। ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে করে আমাদের সমাজে যে সমস্ত মসজিদে এরকম অবস্থা সৃষ্টি হয়েছে তাদের ভিতর যেন একটু হলেও আপনাদের প্রতি মায়া জাগে, তারা যেন আপনাদের বিষয়টা বুঝে। এজন্য ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন।